মাথাভাঙা 2 নম্বর ব্লকের লতাপাতা গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা নিশিকান্ত দাস। মাস দুয়েক আগে অসম সরকারের পক্ষ থেকে NRC নোটিশ দেওয়া হয় তাকে। জানা যায়, দীর্ঘদিন আগে পরিবার নিয়ে কাজের সূত্রে অসমে গিয়েছিলেন। সেখানে বাংলাদেশি সন্দেহে অসম পুলিশ আটক করে তাকে। যদিও তিনি নথি দেখালে অসম পুলিশ তাকে ছেড়ে দেয়। সম্প্রতি NRC নোটিশ পাওয়ার পর আতঙ্কিত হয়ে পড়েন নিশিকান্ত দাস। এরপর অসমে গিয়ে সমস্ত নথি দেখিয়ে আসেন। নিশিকান্ত দাসকে তার বাবার ভোটার কার্ডের তালিকা দেখাতে বলা হয়েছে। এরপর তিনি অসম থেকে ফিরে আসেন। খবর ছড়িয়ে পড়তেই এলাকার বাসিন্দারা বাড়িতে ভিড় জমান। এদিন তৃণমূল কংগ্রেসের জেলার সভাপতি অভিজিৎ দেব ভৌমিক সহ অন্যান্য তৃণমূল নেতৃত্বরা নিশিকান্ত দাসের বাড়িতে আসেন এবং কথাবার্তা বলে পাশে থাকার আশ্বাস দেন।
এটা প্যানিক করা হচ্ছে বাঙালিদের, যাতে এর আগে আমাদের কুচবিহারে যারা মোস্টলি পপুলেশনের 34%-এর অ্যাবাভ হচ্ছে রাজবংশী সমাজের মানুষ, তাকে টার্গেট করে উত্তর পূর্ববাসীকে নোটিশ করা হলো। এবারে নমশূদ্র পরিবারের মেয়ে আরতি ঘোষকে করা হয়েছে, এবারে নিশিকান্ত দাসকে করা হলো, সেও রিফিউজি পরিবারের ছেলে। তাহলে এই যে বাঙালিকে প্যানিক করে দেওয়া এবং যাতে আমরা বিজেপির কাছে তাদের কোনো এমএলএ বা কোনো নেতাকে ধরে নিয়ে আমরা সারেন্ডার হয়ে যাই যে আমাদের বাঁচাও, ডিটেনশন ক্যাম্প থেকে বাঁচাও, জেল থেকে বাঁচাও। যারা ইন্ডিয়ান সিটিজেনশিপ নিয়ে তাদের কোনো কনফিউশন নেই, কিন্তু তাদের বাবার বার্থ সার্টিফিকেট চাওয়া হচ্ছে, তাদেরকে প্যানিক করে দেওয়া হচ্ছে যে ডকুমেন্টগুলো তারা কালেক্ট করতে পারবে না, কষ্ট হবে, সেই সমস্ত ডকুমেন্ট এদের কাছে চাওয়া হচ্ছে। এবং মুসলিম সমাজের যারা মানুষ তাদেরকে তো বাইরের রাজ্যগুলোতে হেরোদন করা হচ্ছেই এবং জেলে ধরে দেওয়া হচ্ছে। এই পরিবেশটা বিজেপি তৈরি করতে যাচ্ছে 2026-এর আগে একটা প্যানিক, যাতে বাঙালিরা সারেন্ডার করি বিজেপির কাছে নিজেদের শেল্টারের জন্য। এটা বিজেপির শেষে শুরু হবে, NRC বিজেপির কবরের কারণে।
আগামীকাল আপনারা এই দাবি নিয়েই তো বিভিন্ন ব্লকে আন্দোলন করছেন, সেখানেও কি দেখা যাবে নিশিকান্ত?
সেখানে আমরা নিশিকান্ত বাবুকে আমন্ত্রণ করবো, উনি আসবেন, কারণ এই লড়াইটা ওনাদের জন্য লড়াই, যারা নোটিশ পাচ্ছেন। এবং আগামীকাল এই নোটিশ আমার আসতে পারে, আপনার আসতে পারে, যে কোনো বাঙালির আসতে পারে। যারা বিশেষ করে আসাম সীমান্তে আছি, আমরা তো খুবই আতঙ্কে আছি, যে কোনো মুহূর্তে আমাদের কাছে এই নোটিশ আসতে পারে। তা আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা কোনো কাগজ দেবো, কোনো কাগজ চাইলে আমরা দেবো না এবং এদের নোটিশ আমরা অ্যাকসেপ্ট করবো। তাতে যা হওয়ার হবে। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পাশে আছেন, শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা তার আশ্রয়ে আছি, আমরা তিনি যা ডাইরেকশন দিয়েছে সেই অনুপাতে আমরা চলব।
এরপরে যদি কারো কাছে সেই নোটিশ এসে পৌঁছে, তাদেরকে কি বার্তা দেবেন, কি বলবেন?
আমরা বলবো কোনো ডকুমেন্ট কি আসাম সরকারকে দেওয়া হবে না, কেউ কোনো ডকুমেন্ট দেবে না। পশ্চিমবাংলা থেকে তারা কি করে গ্রেপ্তার করে নিয়ে যায় আমরাও সেটা দেবো, এটা সম্ভব না। যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোকে মানতে হবে। পশ্চিমবাংলায় NRC ইমপ্লিমেন্ট হবে না, বিধানসভায় পাশ হয়ে যাবে, মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছে। তারপরে এখানে আমাদের লোকেদেরকে ধরে ধরে যারা রাজবংশী পরিবারের মানুষ তাদেরকে পর্যন্ত টেনে নিয়ে যাওয়া হচ্ছে, যাদের ভিটে মাটি জন্ম ভিটে সব এই জায়গায়, রাজার আমল থেকে যারা এখানে থাকেন তাদেরকে নোটিশ করা হচ্ছে।
তা সব থেকে বেশি ভুতুড়ে ভোটার মাথাভাঙ্গার থেকে বেরিয়েছিল, আপনি কি কোনো কানেকশন দেখছেন?
সংযোগ তো একটা আছেই। বিজেপির তো উদ্দেশ্য হচ্ছে বাংলাকে দখল নেওয়া, তার জন্য এটাও একটা স্টেপ। NRC এই ধরনের নোটিশ আসাম সরকারকে দিয়ে, সেটা একটা স্টেপ। এবং এর আগে যে স্টেপগুলো নেওয়া হয়েছে, ভোটার তালিকার নাম কারচুপি করে ঢোকানো, আরও অনেক কিছু এরা এটা স্টেপ নেবে, কিন্তু সবটাই বাংলায় ব্যর্থ হবে। ওরা জানে না বাঙালি অনেক বেশি সচেতন।
যে এই বিষয়টা কি মুখ্যমন্ত্রীর নজরে আনা হয়েছে?
মুখ্যমন্ত্রী নজরে অলরেডি এসছে।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ নাম্বার 9563975032। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।